কেন স্নানযাত্রার পর প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মৌমিতা মণ্ডলের লেখা নীলাচলে রথযাত্রার ইতিহাস এবং মাহাত্ম্য নামক বই থেকে সংগ্রহ করা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। স্নানযাত্রার পর পনেরো দিন পর্যন্ত তিন ভাই বোন নিভৃতবাসে থাকেন। লৌকিক বিশ্বাস, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অত্যাধিক স্নানের ফলে তিন ভাই বোনের জ্বর হয়। তাই এই সময় তাদের গোপনে রাজবৈদ্যের চিকিৎসাধীনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। প্রকৃতপক্ষে অনবসরকালে জগন্নাথদেব জ্বর লীলা করেন। আমাদের জ্বর হলে যেমন আমাদের পরিবার পরিজনেরা আমাদের যত্ন একটু বেশি করেন, তেমনি ভগবানের ইচ্ছে হয় তার মন্দিরের সেবক দৈতাপতিদের কাছ থেকে আরও বেশি সেবা নেওয়ার। তাই এই সময় জগন্নাথ দেব সহ তার ভাই বোনের আরও যত্ন নেওয়া হয় পুরীর মন্দিরে। এই বিশেষ সেবাকে বলে জগন্নাথ দেবের অনসর গুপ্ত রীতি সেবা। জ্বরের সময় তাদের অনবসর পানা নামক এক ধরনের বিশেষ পাচন, বিভিন্ন ফলের রস, মিষ্টান্ন, দুধ এবং আরও অনেক পাচন ঔষধি নিবেদন করা হয়। এই সময় তাদের ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয় না, বরং আয়ুর্বেদিক ভেষজ ভোগ নিবেদন করা হয়। এই অসুখের সময় রত্নজড়িত বস্ত্রের পরিবর্তে সুতির শ্বেত বস্ত্র তারা পরিধান করেন। অলঙ্কার আভূষণও পরানো হয় না। অনবসরের পঞ্চম দিনে জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীকে ফুলুরি তেল সর্বাঙ্গে লাগানো হয়, যা এক ধরনের ভেষজ তেল। এই সেবা ফুলুরি তেল সেবা নামে পরিচিত। প্রতি বছর বড় ওড়িয়া মঠ দ্বারা এই তেল প্রস্তুত করা হয়। বেশ কিছু সুগন্ধি ফুল, বেল, জুঁই, মল্লিকা, চম্পক, কেতকী, চন্দনের গুঁড়ো, বেনা গাছের শিকড়, সুগন্ধি চাল, কর্পূর, খাঁটি তিলের তেল মিশিয়ে এই তেল তৈরি করা হয়। প্রতি বছর রথযাত্রার পঞ্চম দিন হেরা পঞ্চমী উপলক্ষে এই তেল তৈরির প্রস্তুতি শুরু করা হয় এবং প্রায় এক বছর মাটির নিচে একটি মাটির পাত্রে রেখে তার মুখ বন্ধ করে জমা রাখার পর অনবসর সময় ব্যবহারের জন্য মন্দির কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। স্নানযাত্রার পর পঞ্চম দিনে এই তেল দিয়ে দেবতাদের মালিশ করা হয়। অষ্টমী তিথিতে জগন্নাথ দেবের মৈলম লাগি সেবা দেওয়া হয়, এক ধরনের ভেষজ মলম প্রভু শ্রীঅঙ্গে প্রলেপ দেওয়া হয়। দশমীর দিন জগন্নাথ দেবের জ্বর খুব বেড়ে যায়, তখন তাকে দশম দিনে দশম মূলারিষ্টে নিম, পিপুল, হলুদ, হরড়, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির নরম মোদক বানিয়ে তাকে খেতে দেওয়া হয়।
এই দশমূল মোদকটি তৈরি করেন জগন্নাথের সেবার নিযুক্ত চারটি রাজবৈদ্য পরিবারের সেবকরা। পুরীর জগন্নাথ মন্দিরের জগমোহনের একটি অংশে জগন্নাথ দেবের অনবসর গৃহ নির্মাণ করা হয়। তার বাইরে বাঁশের অস্থায়ী প্রাচীর তৈরি হয়, যাকে তটি বলা হয়। সেখানে তিন দেবতা জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার পটচিত্র অনবসর পট রাখা হয়। এই পটগুলির উচ্চতা প্রায় সাড়ে পাঁচ ফুট এবং প্রস্থ প্রায় সাড়ে চার ফুট। জ্যৈষ্ঠ অমাবস্যার দিন এই বিশেষ পটচিত্র নির্মাণের জন্য মন্দিরের চিত্রকরদের নিকট প্রয়োজনীয় পট অর্থাৎ কাপড় এবং সরঞ্জাম পাঠায় মন্দির কর্তৃপক্ষ। দিন পনেরোর মধ্যে তিনটি পটচিত্র নির্মাণ করেন পনেরো জন চিত্রকর মিলে। আষাঢ় কৃষ্ণা প্রতিপদ এবং অনবসর কাল শুরু হলে এই পটচিত্রগুলিকে দর্শনার্থীরা দর্শন করেন। স্নানযাত্রার দিন একশো আট ঘড়া জলে স্নানের ফলে দেবতাদের বিগ্রহসমূহ বিবর্ণ হয়ে পড়ে। তাই স্নানযাত্রার বারো দিন পর তিন দেবদেবীর তথাকথিত জ্বর সেরে গেলে তিন মূর্তিকে নানান লতাপাতা ইত্যাদি ভেষজ রং দিয়ে অঙ্গরাগ করান পুরীর দত্ত মহাপাত্ররা। এই দত্ত মহাপাত্ররা পুরীর মন্দিরে দেবতাদের বিগ্রহ রং করেন। নবরঙে আর নানান সাজে সুসজ্জিত করে পুনরায় মূল মন্দিরে মূর্তিত্রয়কে আষাঢ় অমাবস্যার দিন অর্থাৎ রথযাত্রার দুদিন আগে আর স্নানযাত্রার পনেরোতম দিনে পুরীর মূল মন্দিরের গর্ভগৃহে নিয়ে এসে রত্ন সিংহাসনে তাদের বসিয়ে দর্শনার্থীদের সামনে দর্শন হেতু উন্মুক্ত করা হয়। এই দিনটিকে বলা হয় নবযৌবন উৎসব। এই অমাবস্যাকে বলা হয় ওড়িয়া ভাষায় উভা অমাবস্যা বা প্রকাশ্য অমাবস্যা। এই দিন শ্রীমন্দিরের গর্ভগৃহে জগন্নাথের সেবার জন্য কিছু গুপ্ত রীতি পালিত হয়, যাকে বলে উভাযাত্রা। কিন্তু এই বিগ্রহসমূহকে রং করলেও চক্ষুদান করা বাকি থাকে। এর পরের দিন অর্থাৎ প্রতিপদের দিন অর্থাৎ স্নানযাত্রার পরে ষোলোতম দিনে দেবমূর্তিগুলির সুন্দর করে নেত্র অঙ্কন করে নেত্রদান করা হয়। একে নেত্র উৎসব বলা হয়। এই নেত্রদানের জন্য তিনটি রূপার পাত্রে কালো রং নিয়ে বিশেষ মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবতাদের নেত্র অঙ্কন করা হয়। এই নেত্রদানের মাধ্যমে ভগবান যেমন ভক্তদের অনিমেষ নয়নে কৃপা দৃষ্টিতে পুনরায় দেখতে পান, তেমনি ভক্তরা এক পক্ষকাল ভগবান দর্শনের বিরহকাল কাটিয়ে পুনরায় ভগবানকে দর্শন করতে পারেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি অর্থাৎ রথযাত্রার দিন তিন দেবতাকে চন্দন, পুষ্প, নানান অলঙ্কার, আভূষণ সহযোগে সাজিয়ে মন্দির থেকে দৈতাপতিরা কোলে করে বাহির করেন। মন্দিরের বাইরে দাঁড়ানো সুসজ্জিত তিনটি পৃথক নয়ানভিরাম রথে তুলে নিয়ে দেবতাদের রথমধ্যস্থ বেদিতে বসায়।
মন্দিরের ভগবান মন্দিরের বাইরে ভক্তদের নিকট এসে তাদের কৃপা করেন। এরপর রথের রশি ভক্তগণ টান দিলেই শুরু হয় পবিত্র রথযাত্রা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।